sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ পাঠ করব, অরণ্যকাণ্ডর আজকে শেষ অংশ পাঠ করব। আমরা শুনে নিয়েছি শ্রী রামচন্দ্রের সীতাকে রাবণ অপহরণ করে নিয়ে চলে গিয়েছেন। রামচন্দ্র যখন সেই মারীচরূপী হরিণকে, স্বর্ণ হরিণরূপী মারীচকে বধ করে ফিরলেন, দেখলেন যে সীতা নেই। আর শ্রী রামচন্দ্র সীতার শোকে পাগল হয়ে গেলেন। আজকে সেই শ্রীরামচন্দ্রের বিলাপ ও সীতার অন্বেষণ জেনে নেব। আপনাদের কাছে আমার অনুরোধ, ভগবান শ্রীরামচন্দ্রের কথা শ্রবণ থেকে নিজেকে বঞ্চিত করবেন না। সুধা ভাণ্ড, রামায়ণ একটি সুধা ভাণ্ড বা অমৃতের ভাণ্ড। এই অমৃত থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন না। মহাপুরুষেরা অমৃত এই মূল শাস্ত্রের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন। তাই নিজেকে না সরিয়ে রেখে রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি পড়ুন এবং নিজেকে ভগবানের চরণে সমর্পণ করুন। আজকে জেনে নেব শ্রীরামের বিলাপ। হাতে ধনুর্বাণ Ram আইসেন ঘরে, পথে অমঙ্গল যত দেখেন গোচরে। বামে সর্প দেখিলেন শৃগাল দক্ষিণে, তোলাপাড়া করেন শ্রীরাম কত মনে। বিপরীত ধ্বনি করিলেক নিশাচর, লক্ষণ আইসে পাছে শূন্য রাখি ঘর। মারীচের আহ্বানে কি লক্ষণ ভুলিবে, সীতারে রাখিয়া একা অন্যত্র যাইবে। দুঃখের ওপরে দুঃখ দিবে কি বিধাতা, যা ছিল কপালে তাহা দিলেন বিমাতা। বলেন শ্রীরাম শোনো সকল দেবতা, আজিকার দিন মোরে করো রক্ষা সীতা। যেমন চিনতেন Ram ঘটিল তেমন, আসিতে দেখেন পথে সম্মুখে লক্ষণ। লক্ষণের দেখিয়া বিস্ময় মনে মানি, ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করেন রঘুমণি। কেন ভাই আসিতেছ তুমি যে একাকী, শূন্য ঘরে জানো কি রে একাকিনী রাখি। প্রমাদ পড়িল বুঝি রাক্ষস পাতকি, জ্ঞান হয় ভাই হারাইলাম জানো কি। আইলাম তোমায় করিয়া সমর্পণ, রাখিয়া আইলে কোথা মম স্থাপ্য ধন। মম বাক্য অন্যথা করিলে কেন ভাই, আর বুঝি সীতার সাক্ষাৎ নাহি পাই। কি হইল লক্ষণ কি হইল আমারে, যে দুঃখে দুঃখিত আমি কহিব তোমারে। শোনরে লক্ষণ সেই সোনার পুতলি, শূন্য ঘরে রাখিয়া কাহারে দিলে ডালি। দুরন্ত দণ্ডকারণ্য মহাভয়ঙ্কর, হিংস্র জন্তু কত মত কত নিশাচর। কোন দণ্ডে কোন দুষ্ট পারিবে প্রমাদ, কি জানি রাক্ষস গণে সাধিবেক বাদ। এই বনে কত দুষ্ট রাক্ষসের থানা, মুনিগণ সকলে করেন সদা মানা। পূর্বাপর লক্ষণ তোমারে আছে জানা, তথাপি লক্ষণ বিবেচনা করিলে না।
তোমারে কি দিব দোষ মম কর্মফল, যেমন বিধির লিপি ঘটিবে সকল। আমার অধিক ভাই তব বুদ্ধি বল, কর্মযোগে হেন বুদ্ধি গেল রসাতল। মায়ামৃগ ছলে আমা লইল কাননে, হেরো সেই রাক্ষস পড়েছে মম বাণে। ভয়ঙ্কর বিকট মুসলদানি হাতে, হেরো ভাই মারিচ পড়িয়া আছে পথে। এই মতো কহিতে কহিতে দুই ভাই বায়ু বেগে চলিলেন অন্য জ্ঞান নাই। উপনীত হইলেন কুটিরের দ্বারে, সীতা সীতা বলিয়া ডাকেন বারে বারে। শূন্য ঘর দেখেন না দেখেন জানকী, মূর্ছাপন্ন অবসন্ন শ্রীরাম ধানুকি। শ্রীরাম বলেন ভাই কি চমৎকার, সীতা না দেখিলে প্রাণ না রাখিব আর। তখনই বলিল ভাই সীতা নাই ঘরে, শূন্য ঘর পাইয়া হরিল কোন চোরে। প্রতিবন প্রতিস্থান প্রতি তরুমূল, দেখেন সর্বত্র Ram হইয়া ব্যাকুল। পাতি পাতি করিয়া চাহেন দুই বীর, উল্টি পাল্টি যত গোদাবরী তীর। গিরিগুহা দেখেন মুনির তপবন, নানা স্থানে সীতারে করেন অন্বেষণ। একবার যেখানে করেন অন্বেষণ, পুনর্বার যান তথা সীতার কারণ। এই রূপে এক স্থানে যান শতবার, তথাপি না পান দেখা শ্রীরাম ও সীতার। কাঁদিয়া বিকল Ram জলে ভাসে আঁখি, রামের ক্রন্দনে কাঁদে বন্য পশু পাখি। শ্রীরামের আশ্রমে আসি যত মুনিগণ, রামের কহেন কত প্রবোধ বচন। উপদেশ বাক্য নাহি মানেন শ্রীরাম, সদা মনে পড়ে সে সীতার গুণগ্রাম। সীতা সীতা বলিয়া পড়েন ভূমিতলে, করেন লক্ষণ বীর শ্রীরামের কোলে। রঘুবীর নহে স্থির জানকীর শোকে, হাহাকার বারবার করে দেবলোকে। বিলাপ করেন Ram লক্ষণের আগে, ভুলিতে না পারি সীতা সদা মনে জাগে। কি করিব কোথা যাব অনুজ লক্ষণ, কোথা গেলে সীতা পাব কর নিরূপণ। মন বুঝিবারে বুঝি আমারে জানকী, লুকায়া আছে লক্ষণ দেখো দেখি। বুঝি কোনো মণি পত্নী সহিত কোথায় গেলেন জানকী না জানায় আমায়। গোদাবরী তীরে আছে কমল কানন, তথা কি কমলমুখী করেছে ভ্রমণ। পদ্মালয়া পদ্মামুখী সীতারে পাইয়া, রাখিলেন বুঝি পদ্ম বনে লুকাইয়া। চিরদিন পিপাসিত করিয়া প্রয়াস, চন্দ্রকলা ভ্রমে রাহু করিল কি গ্রাস। রাজ্যচ্যুত আমাকে দেখিয়া চিন্তান্বিতা, হরিলেন পৃথিবী কি আপন দুহিতা। রাজ্যহীন যদ্যপি হয়েছি আমি বটে, রাজলক্ষ্মী তথাপি ছিলেন সন্নিকটে। আমার যে রাজলক্ষ্মী হারাইলাম বনে, কৈকেয়ীর মনোভীষ্ট সিদ্ধ এতদিনে। সৌদামিনী যেমন লুকাই জলধরে, লুকাইল তেমন জানকী বনান্তরে। কনকলতার প্রায় জনক দুহিতা, বনে ছিল কে করিল তারে উৎপাতিতা।
দিবাকর নিশাকর দীপ্ত তারাগণ, দিবানিশি করিতেছে তম নিবারণ। তারা না হরিতে পারে তিমির আমার, একা সীতা বিহনে সকল অন্ধকার। দশ দিক শূন্য দেখি সীতা অদর্শনে, সীতা বিনা অন্য কিছু নাহি লয় মনে। সীতা ধ্যান সীতা জ্ঞান সীতা চিন্তামণি, সীতা বিনা আমি যেন মণিহারা ফণি। দেখো রে লক্ষণ তাই কর অন্বেষণ, সীতারে আনিয়া দেহ বাঁচাও জীবন। আমি জানি পঞ্চবটী তুমি পুণ্যস্থান, সেই সেখানে করিলে আম অবস্থান। তাহার উচিত ফল দিলে হে আমারে, শূন্য দেখি তপবন সীতা নাই ঘরে। শোনো পশু মৃগ পক্ষী শোনো বৃক্ষলতা, কে হরিল আমার সে চন্দ্রমুখী সীতা। কাঁদিয়া কাঁদিয়া Ram ভ্রমেন কানন, দেখিলেন পথিমধ্যে সীতার ভূষণ। দেখিলেন পড়ে আছে ভগ্ন রথ চাকা, কনকরচিত কাছে পতিত পতাকা। রথচূড়া পড়িয়াছে আর তার জাঠি, মণিমুক্ত পড়িয়াছে সুবর্ণের কাঠি। শ্রীরাম বলেন দেখো ভাই রে লক্ষণ, এইখানে সীতারে করহ অন্বেষণ। সম্মুখে পর্বত বড় অতি উচ্চ দেখি, লুকাইয়া রাখিল পর্বত চন্দ্রমুখী। যমদণ্ড সম আমি ধরি ধনুর্বাণ, পর্বত কাটিয়া আজি করি খান খান। মহাযুদ্ধ হইয়াছে করি অনুমান, লক্ষণ লক্ষণ তার দেখো বিদ্যমান। লক্ষণ বলেন ইহা নহে কোনো মতে, সীতা কেন রহিবেন এ ঘোর পর্বতে। পর্বত কাটিতে প্রভু চাহ অকারণ, সীতালয়ে অন্তরিক্ষে গেল কোন জন। নানা মতে শ্রীরামেরে বুঝানো লক্ষণ, শোকাকুল শ্রীরাম না মানেন বচন। ধনুকে দিলেন গুণ সর্প যেন গর্জে, বলেন দহিব বিশ্ব আছে কোন কার্যে। বিশ্ব পুরাইতে Ram করেন সন্ধান, দক্ষ যজ্ঞ বিনাশে যেমন মহেশান। লক্ষণ চরণে ধরি করেন মিনতি, এক কথা অবধান কর রঘুপতি। সৃষ্টিকর্তা সৃষ্টি করিলেন চরাচর, কেন সৃষ্টি নষ্ট কর দেবে রঘুবর। সব অংশে মরিবে যে হইবে অপরাধী, অপরাধ একের অন্যকে কেন বোধি। তোমার বাণেতে কার নাহি নিস্তার, অকারণে কেন প্রভু পুরাও সংসার। কোথায় আছেন সীতা করহ বিচার, দুই ভাই অন্বেষণ করিব সীতার। গ্রাম আর তপবন পর্বত শিখর, নদ নদী দেখি আর দিঘি সরোবর। তবে যদি সীতার না পাই দর্শন, পশ্চাৎ করিও চেষ্টা যে বালয় মন। শুনি অস্ত্র সম্বরিয়া রাখিলেন তিনে, সীতার উদ্দেশ্যে চলিলেন দুইজনে। ক্ষণেক উঠেন Ram বৈসেন ক্ষণেক, যেমন উন্মত্ত Ram বলেন অনেক।
জলে স্থলে অন্তরিক্ষে করেন উদ্দেশ, বনে বনে ভ্রময়া অনেক পান ক্লেশ। যাইতে দেখেন যাকে জিজ্ঞাসেন তাকে, দেখিয়াছ কি তোমরা কি এ পথে সীতাকে? ওহে গিরি এ সময়ে কর উপকার, কহিয়া বাঁচাও জানকীর সমাচার। হে অরণ্য তুমি ধন্য বন্য বৃক্ষগণ, কহিয়া সীতার কথা রাখো জীবন। এরপর জটায়ুর মুখে সীতার বার্তা শ্রবণ ও জটায়ুর স্বর্গলাভ। এইরূপে শ্রীরাম ভ্রমেন চতুর্দিকে, রক্তে রাঙা জটায়ুকে দেখেন সম্মুখে। পক্ষীকে কহেন Ram করি অনুমান, খাইলি সীতারে তুই বোধি তোর প্রাণ। পক্ষীরূপে আছিস রে তুই নিশাচর, পাঠাইব এক বাণে তোরে যম ঘর। সন্ধান পুরেন Ram তাকে মারিবারে, মুখে রক্ত উঠে বীর বলে ধীরে ধীরে। অন্বেষিয়া সীতারে পাইলে বহু ক্লেশ, এই দেশে না পাইবে সীতার উদ্দেশ। সীতার লাগিয়া Ram আমার মরণ, সীতাকে লইয়া লঙ্কা গেল সে রাবণ। দু ভাই তোমরা যবে নাহি ছিলা ঘর, শূন্য পাইয়া হরিল লঙ্কেশ্বর। আমি বৃদ্ধ যুদ্ধ করি রুদ্ধ করি তাই, রাখিয়াছিলাম Ram তোমারও আশায়। দুই পাখা কাটিলে পাপিষ্ঠ রাবণ, মুখে রক্ত উঠে Ram যায় জীবন। ইতস্তত ভ্রমণে নাহিক প্রয়োজন, চিন্তা করো Ram যাতে মরিবে রাবণ। তোমার পিতার মিত্র তোমা লাগি মরি, আপনি মারিলে Ram কি করিতে পারি। প্রাণ আছে তোমারে করিতে দর্শন, সম্মুখে দাঁড়াও Ram দেখি এখন। আপনা নিন্দেন Ram জানি পরিচয়, দুই ভাই রোদন করেন সাতিশয়। জটায়ু বলেন যত লিখিব তা কত, রামের নয়নে বহে বাড়ি অবিরত। শ্রীরাম বলেন পক্ষী তুমি মম বাপ, কহিয়া সীতার বার্তা দূর করো তাপ। রাবণের সঙ্গে মম নাহিক বৈরিতা, বিনা দোষে হরিলেক আমার বনিতা। কোন বংশে জন্ম তার বৈশে কোন পুরে, কোন দোষে হরিলেক বল জানো কিরে। অনেক শক্তিতে পক্ষী তুলিলেক মাথা, কহিতে লাগিল শ্রীরামের সর্বকথা। সংহারিলে চতুর্দশ সহস্র রাক্ষস, লক্ষণ করেন শূর্পনখার অযশ। এই কোপে রাবণ হরিল জানকীরে, রাখিল লঙ্কায় লয়ে সমুদ্রের তীরে। বিশ্বশ্রবা পুত্র সে রাবণ বড় রাজা, বিধাতার বরেতে হইল মহাতেজা। কোনো চিন্তা না করিহ সম্বর ক্রন্দন, জানকীরে উদ্ধারিবে মারিয়া রাবণ। তব পাদোদক Ram দেহ মোর মুখে, সকল কলুষ নাসি যাই পরলোকে। এত বলি পক্ষীর মুখেতে রক্ত ভাঙে, কহিল সীতার বার্তা শ্রীরামের আগে। মৃত্যুকালে বন্দে পক্ষী শ্রীরাম লক্ষণ, দিব্যরথে চাপি স্বর্গে করিল গমন। জটায়ুর মরণ শ্রবণে ধর্মজ্ঞান, কৃত্তিবাস গান ইহা শুনিয়া পুরাণ। এবার শুনবো জটায়ুর উদ্ধার।
শ্রীরাম বলেন পক্ষী পিতারও সমান, সীতার কারণে পক্ষী হারাইল প্রাণ। বন্যজন্তু খাইলে অধর্ম অপযশ, অগ্নিকার্য করি রাখো লক্ষণ পৌরস। তবে তো লক্ষণ দিব্য অগ্নিকুণ্ড কাটি, জ্বালিলেন কুণ্ডবীর করি পরিপাটি। তুলিলেন চিতায় জটায়ু পক্ষীরাজ, দুই ভাই তাহার করেন অগ্নিকাজ। সৎকার করেন তার ব্যবস্থা যেমন, গোদাবরী জলে তার করেন তর্পণ। Ram দর্শনে পক্ষী গেল স্বর্গবাস, অরণ্যেতে গাহিল পণ্ডিত কৃত্তিবাস। এবার শুনব কবন্ধ ও শবরীর স্বর্গগমন। রজনী আইল স্থান থাকিবার নাই, শূন্য ঘরে পুনঃ আইলেন দুই ভাই। বাহিরে ছিলেন Ram বরঞ্চ আশ্বস্ত, শূন্য ঘর দেখি হইলেন আর ব্যস্ত। শ্রীরাম বলেন শোনো ভাইরে লক্ষণ, গোদাবরী সালিলেতে ত্যাজিব জীবন। এতেক বলিয়া লক্ষণেরে করি কোলে, গাঁথিল মুক্তার হার নয়নের জলে। রজনীতে নিদ্রা নাহি ঘনবহে শ্বাস, সে ঘরে করেন Ram তিন উপবাস। সীতার বিচ্ছেদ Ram যে পাইল ক্লেশ, বিশেষ লিখিতে গেলে হয় সে অশেষ। রজনী প্রভাত হয় উদিত অরুণ, সীতার উদ্দেশ্যে Ram চলেন দক্ষিণ। ঘর ছাড়ি যান Ram দুই ক্রোশ পথে, প্রবেশেন দুই ভাই কুশের বনেতে। সিংহ ব্যাঘ্র মহিষাদি চরে পালে পালে, দুই ভাই বসিলেন এক বৃক্ষতলে। বুদ্ধিতে বিক্রমে বড় চতুর লক্ষণ, রামেরে বলেন কিছু প্রবোধ বচন। কেন ভাই হয় হস্ত লোচন স্পন্দন, বাম দিকে করিতেছে খঞ্জন গমন। বিষম কুশের বন দেখি হয় ভয়, নানা অমঙ্গল দেখি না জানি কি হয়। দুই ভাই করেন চলিতে অনুবন্ধ, পথ আগুলিয়া রাখে রাক্ষস কবন্ধ। পেটের ভিতর নাক কান চক্ষু মাথা, শতেক যোজন দীর্ঘ অপূর্ব সে কথা। Ram লক্ষণের দেখি করিয়া তর্জন, দুই হাত প্রসারিয়া রাখে দুইজন। কবন্ধ বলিল তোরা আমার আহার, মোর হাতে পড়িলি কি পাইবি নিস্তার। এ বিষম বনে তোরা এলি কি কারণ, পরিচয় দেহ শুনি তোরা কোনজন। শ্রীরাম বলেন ভাই হইল সংশয়, প্রাণ রক্ষা করো ভাই দেহ পরিচয়। লক্ষণ বলেন ভাই বুদ্ধি কেন ঘাটি, রাক্ষসের দুই হাত দুই ভাই কাটি। কবন্ধের ডান হাত কাটেন শ্রীরাম, খড়গাঘাতে লক্ষণ কাটেন হস্তবাম। দুই ভাই কাটিলেন তার হস্ত দুটি, পড়িয়া কবন্ধ বীর করে ছটফটি। ডাক দিয়া রামের এসে করে সম্ভাষণ, কোন দেশে বৈশ্য তুমি হও কোনজন। লক্ষণ বলেন Ram জগতে রাজা, রাজা দশরথের পুত্র সবে করে পূজা। শ্রীরামের ভাই আমি নামেতে লক্ষণ, পিতৃসত্য পালিতে বেড়াই বনে বন। তুমি কোন নিশাচর বিকৃতি আকৃতি, বনের ভিতরে থাকো হও কোন জাতি।
এত যদি লক্ষণ করেন সম্ভাষণ, পূর্ব কথা কবন্ধের হইল স্মরণ। কুবের নামেতে দ্বৈত ছিলাম সুন্দর, কন্দর্প জিনিয়া রূপে যেন নিশাকর। সকল দেবতা নিন্দা করি নিজ রূপে, ক্রোধে মুনি বর মোরে সাপ দিল কোপে। যেমন রূপের তেজে কর উপহাস, বিরূপ হৌক সব রূপ যাউক নাশ। যখন হবেন শ্রী বিষ্ণু রাম অবতার, তার বাণ স্পর্শে তোর হইবে নিস্তার। আমার ওপরে ক্রুদ্ধ দেব শচীনাথ করিলেন আমার শরীরে বজ্রাঘাত। বজ্রাঘাত প্রবেশিল আমার উদরে, চক্ষু কর্ণ ঘ্রাণ পদ না রহে বাহিরে। গতিশক্তি নাহি কিসে মিলিবেক ভক্ষ, তেই মম দুই হস্তে দীর্ঘ দুই লক্ষ। দুই হস্ত মোর যেন দুইটা পর্বত, দুই হস্তে জুড়ি আমি বহুদূর পথ। দুই প্রহরের পথে যত বনচর, দুই হাতে সাপটিয়া ভরি হে উদর। কুৎসিত আকার মোর কুৎসিত ভোজন, তোমা দর্শনে মোর পাপ বিমোচন। তবে কিছু হিত করি যাই ইন্দ্রবাস, কেন Ram বনে ভ্রম কোন অভিলাষ। শ্রীরাম বলেন সীতা হরিল রাবণ, যুক্তি করো কেমনে পাইব দর্শন। কবন্ধ বলিল Ram কহি উপদেশ, যাহা হইতে পাবে তুমি সীতার উদ্দেশ। যাবৎ আমার তনু না হয় সংহার, তাবৎ যা দেখি কিছু সব অন্ধকার। রাক্ষস শরীর গেলে পাব অব্যাহতি, তবে তো বলিতে পারি ইহারও যুকতি। তখন লক্ষণ বীর অগ্নিকুণ্ড কাটি, কবন্ধেরে দহিলেন করি পরিপাটি। শরীর পুড়িয়া তার হইল অঙ্গার, অগ্নি হইতে উঠে বীর অদ্ভুত আকার। আকাশে উঠিয়া করে Ram সম্ভাষণ, দেবমূর্তি সে পুরুষ দ্বিতীয় তপন। পুরুষ বলেন শোনো শ্রীরাম লক্ষণ, সাবধান হয়ে শোনো আমার বচন। সুগ্রীবের উদ্দেশ করিও ঋষ্যমুখে, আজ্ঞা করো রামচন্দ্র যাই স্বর্গলোকে। Ram দর্শনে কবন্ধের স্বর্গবাস, কুশের বনেতে Ram করেন প্রবাস। প্রভাত হইল নিশা উদিত মিহির, চলিলেন দুই ভাই পম্পা নদী তীর। কেলি করে নানা পক্ষী পক্ষিণী সহিত, দেখিলেন মৃগ মৃগী বিচ্ছেদ বঞ্চিত। রাজহংস রাজহংসী ক্রীড়া করে জলে, দেখিয়া রামের শোক সাগর উথলে। জিজ্ঞাসা করেন Ram ওগো মৃগ পাখি, দেখিয়াছ তোমরা আমার চন্দ্রমুখী। পম্পাতে করিয়া স্নান করিয়া তর্পণ, সুগ্রীব উদ্দেশ্যে Ram করেন গমন। প্রবেশ করেন Ram মাতঙ্গ আশ্রমে, তথায় শবরী ছিল দেখিয়া শ্রীরামে। চক্ষেতে আনন্দ বাড়ি ধরিতে না পারে, শ্রীরামের প্রতি বলে আজ্ঞা অনুসারে। মাতঙ্গ মুনির সেবা করি বহুকাল, বৈকুণ্ঠ গেলেন মুনি হয়ে প্রাপ্তকাল। কহিলেন আমার আশ্রম কর স্থিতি, আসিবেন এখানে অবশ্য রঘুপতি। শবরী যখন পাবে Ram দর্শন, তখনই হইবে তব পাপ বিমোচন।
শ্রীরাম শ্রীরাম রাঘব রঘুপতি, হইয়া প্রসন্ন এ দাসীর দেহ গতি। শবরী নামের আগে অগ্নিকুণ্ড কাটে, আনিয়া জ্বালিল অগ্নি নানা শুষ্ক কাটে। করে অগ্নি প্রবেশ সরিয়া নারায়ণ, তাহারে চরিতে রাম চমকিত মন। অগ্নিতে পুড়িয়া তনু হইল অঙ্গার, তাহার ভাগ্যের কথা কহিতে বিস্তার। যাহার স্মরণ মাত্রে মুক্তি সঙ্গে ধাই, তাহার সম্মুখে দেখি ত্যাজিল সে কাই। শ্রীরাম প্রসাদে তার হয় পাপ নাশ, অনায়াসে শবরী করিল স্বর্গবাস। শ্রীরাম চরিত্র কথা অমিতের ভাণ্ড, এত দূরে সমাপ্ত হইল অরণ্যকাণ্ড। অরণ্যকাণ্ড এখানেই সমাপ্ত হলো। পরে কিষ্কিন্ধা কাণ্ড নিয়ে আলোচনা করব। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমার জোর হাত করে অনুরোধ, একবার অবশ্যই বলুন জয় শ্রীরাম। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।